আপনারা শুনছেন সার্চ ফর ট্রুথের পডকাস্ট। জীবনে কখনো দ্বিতীয় হননি এক নজরে মেধাবী মনমোহনের খুঁটিনাটি। মনমোহন ছিলেন একজন সফল শিক্ষক। প্রধানমন্ত্রী হিসাবে যেমন সুনাম অর্জন করেছিলেন, তেমনই প্রয়াত মনমোহন সিং এর বিশ্বব্যাপী পরিচিতির এক অবিচ্ছেদ্য অঙ্গ ছিল সুদক্ষ অর্থমন্ত্রী হিসাবেও। ভারতবর্ষে উদার অর্থনীতির জনক হিসাবে তিনি ছিলেন প্রখ্যাত এবং স্বমহিমায় সমাদৃত। তার জীবনচরিত জানাচ্ছে, শুধু মেধাবী ছাত্রই নন, মনমোহন ছিলেন একজন সফল শিক্ষক এবং পরবর্তীকালে কর্মজীবনে নরসিমা রাও সরকারের সুযোগ্য অর্থমন্ত্রীও। জনশ্রুতি আরও দাবি করে যে ক্লাসে নাকি কখনো প্রথম বাদে দ্বিতীয় হননি গুরুমুখ সিং এবং অমৃত কৌরের এই কৃতি সন্তান। জন্ম বর্তমান পাঞ্জাব প্রদেশের চকওয়াল জেলার গ্রামগাহ। উনিশশো বত্রিশ সালে ছাব্বিশে সেপ্টেম্বর তার জন্মদিন। দেশভাগের সময় কিশোর মনমোহন বাবা মায়ের সঙ্গে চলে এসেছিলেন অমৃতসরে। এরপর উনিশশো বাহান্ন সালে চণ্ডীগড়ের পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে প্রথমে স্নাতক এবং পরে উনিশশো চুয়ান্ন সালে স্নাতকোত্তর পড়াশোনা শেষ করে বিলেতে পাড়ি দেন। কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো সাতান্ন সালে অর্থনীতিতে স্নাতক হন। উনিশশো বাষট্টি সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ন্যাফিল্ড কলেজ থেকে ডিফিল করেন। এরপর ভারতে ফিরে মনমোহন যোগ দেন রাষ্ট্রসংঘের কাজে। উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত সেখানকার বাণিজ্য ও উন্নয়ন শাখায় কর্মরত ছিলেন তিনি। শিক্ষক জীবন শুরু হয় উনিশশো উনসত্তর সাল থেকে। দিল্লি স্কুল অব ইকোনমিক্সে তিনি যোগ দেন আন্তর্জাতিক বাণিজ্যের অধ্যাপক হিসাবে। অল্প সময়ের মধ্যেই সরকারি দায়িত্ব পান। উনিশশো বাহাত্তর সালে কেন্দ্রীয় অর্থমন্ত্রকের মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা হন। উনিশশো ছিয়াত্তর সালে হন কেন্দ্রীয় সরকারের অর্থ সচিব। উনিশশো আশি সাল থেকে টানা দুবছর ছিলেন যোজনা কমিশনে। প্রণব মুখোপাধ্যায় তখন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। উনিশশো বিরাশি সালে মনমোহনকে আরবিআইয়ের গভর্নর করা হয়। উনিশশো পঁচাশি সাল পর্যন্ত সেই পদে ছিলেন। এরপর দুবছর উনিশশো পঁচাশি থেকে সাতাশি সাল তিনি ছিলেন যোজনা কমিশনের ডেপুটি চেয়ারপারসন পদে।
উনিশশো সাতাশি সালে অর্থনীতি বিষয়ক স্বাধীন সংস্থা সাউথ কমিশনের মহাসচিব পদে বসেন। উনিশশো একানব্বই সালের মার্চে ইউজিসির চেয়ারম্যান পদে বসেন। এরপর উনিশশো একানব্বই সালের জুন মাসে নতুন প্রধানমন্ত্রী পিভি নরসিমা রাও তার সরকারে মনমোহনকে অর্থমন্ত্রী করেন। স্বাধীন ভারতের অর্থনীতির ইতিহাসে এই পদক্ষেপই ছিল মোড় ঘোরানো। মনমোহনের নেতৃত্বে এরপর থেকেই আমূল পরিবর্তন আসে দেশের আর্থিক নীতিতে। দু হাজার ছয় সালের জুন মাসে অক্সফোর্ড ইউনিভার্সিটির তরফে প্রাপ্ত সাম্মানিক doctor of civil law Cambridge ইউনিভার্সিটির তাকে একই সম্মান জানায়। সেন্ট জনস ইউনিভার্সিটির তরফে তার নামে একটি পিএইচডি স্কলারশিপ চালু করা হয়েছিল, যার নাম ডক্টর মনমোহন সিং স্কলারশিপ।